আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি সোয়াগ হেরিটেজ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো একদম অফার প্রাইসে থাকবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকছে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে আজকের এই সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এই যে শেডের মধ্যে, শেডের মধ্যে এই যে আঁচলের টার্সেল করা আছে। এই শেডের প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপুরা যারা হচ্ছে শাড়ি নিতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নিতে পারবেন একদম পাইকারি দামে মাত্র পাঁচশো, তাই না?
জি,
পাঁচশো টাকা। এই যে দেখেন লাল সাদার মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, ব্লুর মধ্যে শেড করা। অনেকে থাকে না যে ভার্সিটির প্রোগ্রামে, অফিসের প্রোগ্রামে পরার জন্য শাড়ি নিতে চান, আবার অনেক কাপড় হচ্ছে রেগুলার ইউজের জন্য রিজনেবল বাজেটে কমফোর্টেবল কিছু যেটা ক্যারি করা ইজি হবে তাদের জন্য এটা বেস্ট। কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
পাঁচশো।
পাঁচশো টাকা। এই যে আমি শাড়িগুলো দেখাচ্ছি এক এক করে আপনাদেরকে, সেম প্রাইস অনলি ফাইভ হান্ড্রেডে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সেম প্রাইস মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা কালার, দেখেন এই যে শাড়িটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইস সেম।
সেম
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিনের মধ্যে, প্যারট গ্রিনের মধ্যে আর কি, অনেক বেশি সুন্দর একটা কালার। এটাও একটু শেড শেড টাইপের আছে, প্রাইস সেম থাকছে।
সেম প্রাইস
প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো, তাই না?
পাঁচশো। জি,
ওকে, এটা একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম থাকছে মাত্র পাঁচশোতে। আচ্ছা, দেন এটা একটা আছে, এই শেডটাও খুবই সুন্দর, আপনার অরেঞ্জ, কালো, পিঙ্ক কয়েকটা শেডের মধ্যে, তাই না? এটা আসলে ভাড়া নিয়ে আসছিল একটা শিফনের মধ্যে, তাই না? সেইটারই হচ্ছে এটা সিল্কের উপর যেটা, ওইটা আসছে। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো।
এই সেম প্যাটার্ন কিন্তু আমরা জর্জেটে দেখিয়েছিলাম, আবার এটার মধ্যে আসাতে কি হয়েছে, রেঞ্জটা অনেক রিজনেবলে চলে আসছে, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা এগুলো হচ্ছে রাজস্থানি প্রিন্ট করা, প্রাইস একই থাকছে। সামনে কিন্তু দেখেন ফাল্গুন, বসন্ত, মানে অনেক অকেশন আছে, বেস্ট অপশন কিন্তু তার জন্য। তারপরে এটা একটা আছে দেখেন, প্রাইস তো সেম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে প্রাইস সেম থাকছে। ওকে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, দাম পড়বে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড করে এগুলো। এখন যা দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে ফাইভ হান্ড্রেডে। দেখেন এটা খুব সুন্দর, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওকে, পরেরটায় চলে যাচ্ছি। এরপরে যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে বাটিক ডিজাইন, ব্লু মানে কন্ট্রাস্ট থাকবে, প্রাইসটা তো একই থাকবে।
সেম
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এগুলোর মধ্যে কয়েকটা কালার হবে এই বাটিক টাইপের মধ্যে, সেটা আমরা দেখাচ্ছি, পরে আরো কয়েকটা আসছে দেখাবো। এগুলো ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন।
সেম, এটাও ফাইভ হান্ড্রেড। এটার কিন্তু আগে দুই তিনটা দুইটা কালার গিয়েছে, ফাইভ হান্ড্রেড। এটা একটা আছে ওই যে বাটিকের কালার, এগুলো সেম দাম পাঁচশো করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে দেখেন, সেম প্রাইসই পড়ছে মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে আরো কালেকশন থাকবে, যেমন এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, তাই না? ওকে, পরেরটায় চলে যাব। পরে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, খয়েরি কালার সাথে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন, প্রাইস তো একই পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর বেগুনি কালারের মধ্যে, এটা অনেক চমৎকার একটা প্রিন্ট করা, প্রাইসটা সেম। ওকে, কালারফুল একটা প্রিন্ট করা আছে, প্রাইস সেম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেডে। এটা দেখেন লাল সাদার মধ্যে খুব চমৎকার একটা কম্বিনেশন আছে, প্রাইস সেম ফাইভ হান্ড্রেড। আচ্ছা, আরো কিছু শাড়ি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেমন হচ্ছে এই শাড়িটা আছে, এই যে এই শাড়িগুলো আরো আছে সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। প্রাইস কি একই না ডিফারেন্ট থাকবে?
Same price.
আচ্ছা, ফাইভ হান্ড্রেডই পাচ্ছেন। শাড়িটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গ্রিনের মধ্যে আছে, গ্রিনের সাথে করা আছে লাল আর হচ্ছে সবুজ কালার কম্বিনেশন, প্রাইস সেম। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট গুলো দেখাবো। সামনে কিন্তু ষোলোই ডিসেম্বর আসছে, এই টাইপের কালারের জন্য কিন্তু ডিমান্ড আছে, আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও সেম ফাইভ হান্ড্রেড, শেডের মধ্যে দেখেন, শেডের মধ্যে প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। পরেরটায় চলে যাই, এটা ক্রিম কালার, ক্রিম কালারের রেড কালার কম্বিনেশন, প্রাইস একই থাকছে, প্রাইস সেম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, ওয়াও, সেম দাম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড। এরপরে যেটা দেখাচ্ছি এটা সেম, এটারই কালার মেবি ফাইভ হান্ড্রেড, তাই না? ওকে, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, লাল সাদার মধ্যে, সেম প্রাইস।
এটা হচ্ছে জামদানি প্রিন্ট করা, এগুলো কিন্তু আবার হাফ সিল্কের মধ্যে। হ্যাঁ, প্রাইস একই ফাইভ হান্ড্রেড টাকা। এটা দেখেন গ্রিন আর হোয়াইট কম্বিনেশন করা শেডের মধ্যে, প্রাইস সেম অনলি ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন শাড়িটা। সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। মাঝখানটা মানে সাদার মধ্যে, সাইডে গ্রিন। বাটিকের মধ্যে এটা আরেকটা ডিজাইন আছে, প্রাইস একই থাকছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস আছে না?
Same
Five hundred. Wow, same five হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব, আঁচলে টার্সেল করা, এটাও খুব সুন্দর দেখেন, প্রাইস একই থাকছে ফাইভ হান্ড্রেড টাকা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর ডিজাইন, একটার চেয়ে একটা সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা শপে চলে আসতে পারেন স্ক্রিনশটটা নিয়ে। সেম প্রাইস ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। পরের ডিজাইনে চলে যাব, পরে দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, একই দাম। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইসটা কি Five hundred.
same price.
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাব। পরে যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, ব্ল্যাকের উপর করা আছে, প্রাইসটা সেম ফাইভ হান্ড্রেড। ওকে, মাত্র পাঁচশো টাকা। পরের যেটা দেখাচ্ছি এটা দেখেন গ্রিনের উপরে, same price only five hundred টাকায় সুন্দর ডিজাইনটা থাকছে দেখেন। ওকে, পরেরটা চলে যাব। পরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে। জাম কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, জামের উপর থাকছে, এটার কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড করে। এটা রেড কালার, সেম দাম মাত্র পাঁচশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগ হেটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।